মুর্শিদাবাদের সামশেরগঞ্জের ঘটনায় তদন্তে এলো সিট ও ফরেনসিক টিম। জেলা পুলিশের দশজন ও সিআইডি নজন প্রতিনিধি নিয়ে গঠিত সিটের টিম বৃহস্পতিবার এসে পৌঁছায় জাফরাবাদে মৃতদের বাড়ি। মৃতের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করেন তদন্তকারী আধিকারিকরা। ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে ফরেনসিক টিম।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. ওয়াকাফ ইস্যুতে মুর্শিদাবাদের ঘটনা তদন্তে বিশেষ তদন্তকারী টিম সিট গঠন করল রাজ্য পুলিশ। জেলা পুলিশের দশজন ও সিআইডির নজন প্রতিনিধি নিয়ে গঠিত হয়েছে এই তদন্তকারী টিম। ঘটনা তদন্তে বৃহস্পতিবার সামশেরগঞ্জের জাফরাবাদে মৃতদের বাড়ি এসে পৌঁছান সিটের উনিশ জনের প্রতিনিধি দল ও ফরেন্সিক টিম। মৃতের পরিবারের সদস্যদের জিজ্ঞাসাবাদ করে তদন্তকারী আধিকারিকরা। গোটা এলাকা পরিদর্শন করে খতিয়ে দেখেন। ঘটনাস্থল থেকে বেশ কিছু নমুনা সংগ্রহ করে ফরেন্সিক টিম। সুতি, ধুলিয়ান ও সামশেরগঞ্জের খুনের ঘটনা সহ সম্পূর্ণ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত করবে সিট, এমনটাই জানালেন জঙ্গিপুর জেলা পুলিশ সুপার আনন্দ রায়।
সিট প্রত্যেকটা যেখানে যেখানে পিও আছে সেটা ভিজিট করছে, ইনভেস্টিগেশনের স্বার্থে যা যা করা দরকার সব করছে, আইওদের গাইড করছে যাতে সঠিকভাবে তদন্ত হয় এবং দোষী যারা আছে তারা শাস্তি পায়। এই ব্যাপারে দুটো জায়গায় অভিযোগ এসছিল, আমরা এনকোয়ারি করেছি এবং সেরকম কিছু পাওয়া যায়নি। থানায় তদন্ত করছে, যারা অফিসার আছে তারা, আইও তো থানায় থাকছে এবং আমাদের জেলা পুলিশেরই থাকছে, জঙ্গিপুর পিডিডি থাকছে, কিন্তু ওরা গাইড করবে, অ্যাসিস্ট করবে এবং যাতে সঠিক তদন্তটা হয় সেটাই করবে।
ভিলাস ক্লাব রিসর্ট আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য A C banquet hall, conference room, Victorian ballroom, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও চব্বিশ ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number nine zero four six two five eight seven zero three.